হরে কৃষ্ণ, জয় রাধে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর ভালো থেকো সব সময়। তো আজকের হচ্ছে এটা দ্বিতীয়, প্রথম দিনের যজ্ঞ, গীতা যজ্ঞর ব্লগ আগামীকাল দিয়েছিলাম। আজ হলো দ্বিতীয় দ্বিতীয় মানে লাস্ট দিনের, যেদিন লাস্ট, এটাই হচ্ছে লাস্টের দিনে ছিল কীর্তন, তোমার হচ্ছে গীতা পাঠ, কীর্তন, যজ্ঞ, এটা সব মানে আজকে একদম মানে অন্তিম দিনে, লাস্টের দিনে এটা সকাল থেকে যজ্ঞ চলছে। আর আগের দিনে যজ্ঞটা হচ্ছে, যজ্ঞ সকাল থেকে সারাদিন সারা রাত পর্যন্ত চলছে। তারপরের দিনে লাস্ট দিনেই এটা এটা সকাল সকাল আবার শুরু হয়েছে। সকাল থেকে সারা বিকেল পর্যন্ত যজ্ঞ চলছিল। তারপরে বিকেলের পরে, বিকেল না বিকেলের পরে মানে ভুল হলো আমার বলা, মানে সকাল থেকে কটা কটা পর্যন্ত ওটা খেয়াল নেই, যজ্ঞতে সবাই উপস্থিত ছিল। তারপর বেরিয়েছিলাম নগর কীর্তনে। তো নগর কীর্তন থেকে ফিরতে ফিরতে একটু মানে দেরি হয়ে গেছে। তারপর হচ্ছে তোমার গোপাল সোনার ভোগ রান্না কত কিছু, তো ওটাও ভিডিও আসবে কালকে, ওটা আসবে কালকের ভিডিওতে, পরবর্তী কালকের দিনে। তো তোমরা সবাই আমার চ্যানেলে ভিডিও ভিডিও এইসব ভিডিও যারা দেখতে পছন্দ করো, যারা ভালোবাসো, আমার চ্যানেলে চোখ রাখো। আর নতুন নতুন অনেক বন্ধুরাই আসছে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখনই পর্যন্ত, তো সাবস্ক্রাইব করো। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু ভিডিও ছাড়া মাত্র তোমাদের কাছে ভিডিও পৌঁছবে না। তো তখন তোমাদেরকে খুঁজে বের করতে হবে যে ওই দিদির ওই চ্যানেলের ভিডিও দেখব কোথায় পাবো। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি যখনই যা নতুন ভিডিও ছাড়বো, আপলোড করব, সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো কালকে নগর কীর্তনের ভিডিও আসবে, তো সবাই চোখ রেখো। তো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট টু লাস্ট, আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করে লাইক করো।
मा गंगे प्रसीद। ॐ पतित पावनी मा गंगे प्रसीद। ॐ मा गंगे प्रसीद। ॐ अग्निदेवाय नमः। ॐ अग्निदेवाय नमः। ॐ अग्नय स्वाहा। ॐ अग्नय स्वाहा। ॐ अग्नय स्वाहा। ॐ अग्नय स्वाहा। ॐ अग्नय स्वाहा।
ॐ नमो भगवते वासुदेवाय स्वाहा। ॐ नमो श्रीमद्भागवत श्री गीताय नमः स्वाहा। ॐ नमो विष्णुदेवाय नमः स्वाहा। ॐ नमो सर्वदेवाय नमः स्वाहा। ॐ
মন্ত্রটা হলো ওম অগ্নয় স্বাহা, ওম অগ্নয় স্বাহা। আমার জন্য একটু রেখে দিও, আমাকে একশো আট বার আহুতি দেবে।
এরা দিবে কি এরা?
হ্যাঁ দিক,
তাহলে দিয়ে দিক, আমরাও দিয়ে দিই।
হ্যাঁ অবশ্যই।
ওখানে থালাগুলো আছে
তোরা একটা কিছু থালা, থালা একটা কিছু দে তো, দাও তো পুতুল ওদেরকে। হ্যাঁ
সবাই তিনবার করে দাও মামা, বেশি করে দেন না।
হ্যাঁ দেখ না, দিক দিক দিক, অনেক আছে, কোনো চিন্তা নেই। গ্রামের তো কমিটি তো যতবার খুশি ততবার দিক না, সবগুলি দিক। হ্যাঁ
ওই দে, ওই যে ওই পিছনে একটা উঠা দিয়ে যাই।
সাড়ে এগারো, তাহলে
পরে দে।
ওই সামনের বার পনেরো, না পনেরো লাগবে, আবার এরকম হতে পারে বিশও লাগতে পারে। ওম দিয়ে দাও, দিয়ে দাও। তোমরা যারা যারা আছো, মায়েরা, আমার বাবারা, বন্ধুরা, সব একজন একজন করে দিতে থাকো।
দাও তো আগে,
দাদু আমি দিতে পারবো?
সবাই দিবে, কেউ বাদ যাবে না, সবাই দিবে।
হ্যাঁ কেন,
সবাই দিবে, খালি তুই দিস না।
তুমি কি আমার বন্ধু নয় নাকি?
তুই আবার এরকম কেন বলি, আমি দিতে পারবো? এমনি এমনি বলতেছে দাদু, এমনি বললো রে।
ভাত খাইছি, ভাত, চা খাইনি, ভাত খাইছি। লাইন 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 ভাঙলো, এই লাইন ভাঙিছিস
মাগো, ওইখানে ওই যে তামার পাত্রটা আছে জলের, আমার শান্তি জলের, ওইটা ওইখানে রেখে দাও।
কে নাকি?
যারা যারা খাওয়া দাওয়া করেছো ভাত, তারা ওখান থেকে একটু জল নিয়ে খেয়ে নিয়ে বাস শুদ্ধ।
হাত দিয়ে আসবি। তুই খাইছিস না?
হ্যাঁ।
দিয়ে দিও, দিয়ে দিও, দিয়ে দাও।
দে না তো। নিজেও ছেলে মানুষ।
ওই ভিড়, ভিড়ের মধ্যে সবাই চেয়ারে বসে না থাকে, এখানে বসে থাক পাগলি।
অনেক ভিড়, অনেক ভিড়।
কে বললো বসা যায় না?
কে বললো?
কয় মিনিট করবে? এক মিনিট।
আজকে কমিটির জন্য বললাম না, আজকে তোমাদের জন্য।
সে তো আমাদের জন্য, পাড়ার মানুষের সবাই
হ্যাঁ, পাড়ার সবাই, ছোটরা, বাচ্চারা, শিশুরা যারা আছো তারা সবার।
বাইরের আসলে বাইরেরও দিতে হবে।
বৌদি বৌদি একটা থালা দিবে যাওয়া
হ্যাঁ, ওই মাটাকে একটু দাও গো কফি তুল, আছে।
রাগ হলি না তো? রাগ হলি না তো? একবার দিতে বললাম যে,
একটা একটা পাতা নেই, পাতা
ওই আমাকে আবার একবার দিতে বললো,
অত যাওয়া দেওয়া নেই, অত যাওয়া দেওয়া দেওয়া নেই, সামনে যায় না, ওরকম দিয়ে দে।
ওর জায়গায় দিয়ে দে না। ওই চানা বিনা দিবা চাইছিলে
হ্যাঁ তো ওই তো পাকা বা এই পাকা দিয়ে পারতো, পাকা আছে কেন? আর পাকা কি আছে?
আরে ওদিকে কিছু নাই, এদিকে আসেন, এদিকে।
ওর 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 ভক্তি পাস হয়েছে, যা পাতা বসে যা যা, অসুবিধা হবে, সামনে জানা অসুবিধা হবে না, কোনো কোনো দূরত্ব ঠিক আছে। ওরা এক টুকরো তার মন ছাড় দিলে ওই এক টুকরো বসে আর ঠিক আছে। ওই
দাঁড়া, আমি থালাটা নিয়ে যাচ্ছি।
হ্যালো, রাধে রাধে। যার গলায় মালা আছে, যারা কৃত্রিম।